কোন আমল বা কীভাবে নবীজিকে স্বপ্নে দেখা যায় নবীজি সাল্লি সাল্লামকে স্বপ্নে যারা দেখতে চান সর্বপ্রথম এক নম্বর আমল হচ্ছে নবীজি সাল্লি হিসালামের সুন্নাহকে ভালোবাসা নবীজি সাল্লি সালামকে ভালোবাসা নবীজির সুন্নাহ মোতাবেক জীবনযাপন করা দুরুস শরীফের আমল বেশি বেশি করা প্রথমত আচ্ছা দুই তিন বছর আগে আমাদের আমার কাছে একজন ফোন করেছিল সম্ভবত টেলিভিশন লাইভে কফজুর নবীকে তো স্বপ্নে দেখে এলাইসি তেমন কিভাবে দেখলেন রাত্রে ঘুমাইছিলাম তারপর স্বপ্নে দেখছে নবীজি কি করলো আপনার আপনাকে কিছু বলছে না নবীজি আমার দিকে তাকায় আসিল তখন আপনি নবীজির দিকে তাকান নাই দেখলাম খালি ফেলে ফেলে আমার দিকে তাকায় রয়েছে আপনার কোনো কিছু বলে নাই তার মানে কি। মানে বিষয়টা হচ্ছে নবীজি সাল্লাহ আলিয়া দেখেছেন নাকি অন্য কাউকে দেখেছেন নবীর আকৃতি শয়তান ধারণ করতে পারে না নজবিল্লাহ নবীর আকৃতি শয়তান ধারণ করতে পারে না কিন্তু শয়তান বুজুর্গের আকৃতি তো ধারণ করতে পারে একটা হুজুরের আকৃতি ধারণ করতে পারে আশা বলল যে আমি হচ্ছে অমুক আমি হচ্ছে ইমাম মাহাদি আমি হচ্ছে দাজ্জাল আমি হচ্ছি নবী এরকম তো বলতে পারে এই জন্য আপনাকে আমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে নবীজি সাল্লাহু আলাইসাল্লামকে দেখার আগে সামাইলে তিরমিজি থেকে গুগলে পাবেন নবীজির আকার আকৃতি কেমন ছিল এই জিনিসটা ক্লিয়ার একটা ধারণা থাকা উচিত পিয়ার হাবিব আলাইহি আলাইহাল্লাম কেমন ছিলেন এই বিষয়টা যদি আপনার ধারণা না থাকে তাহলে দেখবেন আরেকজনকে আর বলবেন যে আমি নবীজি সাল্লাহ আলয়াল্লামকে দেখেছি শুনেন বাংলাদেশে এমন অনেক মানুষ আছে যারা নামাজ পড়ে না অথচ দাবি করে যে নবীকে কয়েকশো বার আমি দেখেছি নামাজ পড়ে না তো ফরজ নামাজ না পড়ে কেউ যদি নবী যে নবী সাল্লাহ আলি সাল্লামকে দেখতে চায় এটা ভণ্ডামি ছাড়া আর কিছু না এটা সম্ভব না নবীকে তারাই দেখতে পাবে যারা নবী সাল্লাহ আলাইহি আসলামের প্রকৃত আসে যারা নবীকে ভালোবাসে কেমন ছিলেন আমার নবী নবীজি সাল্লাহ আলাইসালামের গড়ন মানে চেহারা শরীর শারীরিক অবয়ব অন্যদের সাথে মিলত না ভাই মাননসই গড়নের দেহের অধিকারী ছিলেন আমার পিয়ারা হাবিব সাল্লাহ আলাহুহসাল্লাম চোখ দুটো ছিল ডাগর মানে একেবারে ছোটও না একেবারে বড়োও না গোল গোল চোখের মনিটা ছিল একেবারে কালো কুচকুচে কালো পাশের সাদা অংশটা ছিল একেবারে শুভ্র পেয়ারা হাবিব সাল্লাই হিসালামের বুক থেকে নাভি পর্যন্ত একটা সরু রেখা নেমে গিয়েছিল কিসের পশমের নবীজ সাল্লাহসালামের এই দুই কাজ ছিল প্রশস্ত শরীরে কোনো মেদ চর্বি ছিল না পিঠের মধ্যে মোহরে নবুবতের কবুতরের ডিমের মতো একটা সিল মারা ছিল যেটা আল্লাহ তালার পক্ষ থেকেই আল্লাহ হাবিব সাল্লাহসাল্লামের দাঁতগুলো ছিল একেবারে মুক্তার দানার মতো ঝকঝকে ফক ফোকে নবীজি সাল্লাহ ভালি সাল্লামের এই দন্ত মুবারকের মাঝখানে ছিল একটু একটু ফাঁকা অংশ ভ্রু দুটোর মধ্যে কোনো ফাঁকা ছিল না বরং এই ভ্রু দুটো আল্লাহর হাবিব সাল্লাহ আলি একটু মিলানো ছিল মিলানো সুহার আল্লাহ নবীজিৎ সাল্লাহ স্লামের চেহারাটা কেমন ছিল না ফর্সা না লাল না শ্যামবর্ণ তাহলে কেমন দুধে আলতা মেশাইলে যেরকম একটা কালার হয় আল্লাহর হাবিব সাল্লাহ ভালি চেহারা ছিল এরকম দুধে আলতা মেলানো কালারের মতো সুহান আল্লাহ পিয়ার হাবিব সাল আলাইহিহি হিস্লামের এই দুই ভুরুর মাঝখানে একটা মোটা রগ ছিল নবীজি যখন রেগে যেতেন অথবা কখনো কখনও একটু চিন্তিত থাকতেন নবীজির এই রগটা দুই ভুরুর মাঝখানে একটু উঁচু হয়ে ভেসে উঠত সুহান আল্লাহ রাগের সময় যেটা দেখা যায়ত এবং নবীজির এই নাকটা চ্যাপা ছিল না একটু খাড়াতে এবং চকচকে ছিল দাঁতগুলো বিযুক্ত রূপার গাঁথনের মতো এক কথায় তার অপূর্ব রূপ মাধুর্য বর্ণনাতীত যে কেউ তাকে প্রথম দর্শনে হতবম্ব হয়ে পড়ত যে দেখতো সে কথা বলতে বাধ্য হতো জীবনে এমন সুন্দর মানুষ আর দেখে নাই সাহাবেরা বলতে বাধ্য হয়েছিল একদিকে আমি পূর্ণিমার চাঁদ দেখছি আরেকদিকে পেয়ারা হাবিবের মুখ আমি দেখেছি খেয়াল করলাম কে বেশি সুন্দর আকাশের পূর্ণিমার চাঁদটা বেশি সুন্দর নাকি আমার পেয়ারা হাবিব সাল্লি সাল্লাম বেশি সুন্দর দেখলাম যে আকাশের চাঁদের চাইতে আমার পেয়ারা নবী বেশি সুন্দর সুহান আল্লাহ সুতরাং এই জিনিসগুলো আল্লাহর হাবিব আলাইহি আসলামের এই গুণাগুণগুলো চেহারার আকার আকৃতি বর্ণনাগুলো এগুলো যদি আপনার কোনো আইডিয়া না থাকে ধারণা না থাকে তাহলে আপনি কীভাবে বুঝবেন যে আপনি কাকে দেখেছেন এই জন্য এগুলো আমাদের খেয়াল করা উচিত স্বপ্নে একজনকে দেখলেই এটা ধারণা করা যাবে না যে তিনি নবী তিনি সাহাবি তিনি মাম্মাহাদি তিনি দাজ্জাল সুতরাং নবীকে দেখার জন্য আপনারা যেটা করবেন খরচ আমলগুলো ঠিক মতো করবেন সূন্য আমলগুলো ঠিক মতো করবেন নবীকে জীবনের চাইতেও বেশি ভালোবাসবেন নবীজি যেভাবে জীবনযাপন করতে বলেছেন সেভাবে করবেন দুরুস্বরী বেশি বেশি করবেন পবিত্র বিছানায় পবিত্র অবস্থায় অজু করে ঘুমাবেন রাত্রিকালীন সময়ে ডানকাত অবলম্বন করবেন এবং রাত্রিকালীন সময়ে বেশি রাত করবেন না শেষ রাত্রে তাহার্যদের নামাজের নিউতে ঘুমাবেন ইন্সা আল্লাহ নবীজিকে স্বপ্নে একদিন না একদিন দেখবেন আল্লাহ আমাদের তৌফিক দান করুন